হাই, শুভ সকাল। হ্যালো বন্ধুরা, আজকে সকালবেলায় আমার বর কচুর ডোগা কেটে নিয়ে এসছে, মানে আমার বাড়িরই কচুর ডোগা। এগুলো এখন আমার শাশুড়ি মা কাটছে। মানে আমার খুব জ্বর হয়েছে, শরীরটা খুব খারাপ, আজকে কচুর শাক খাবে, ইলিশ মাছের মাথা আছে, তাই বলছে একটু কচুর শাক করো, তাই আমার মা এখন কেটে দিচ্ছে। দেখতে পাচ্ছ কি সুন্দর করে কচুর ডগাগুলো কেটেছে, পরিষ্কার করে। এইভাবেই কচুগুলো কাটতে হয়। এই কচুর শাকটাকে প্রথমে আমি ভাপিয়ে নেব। কেটে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, সামান্য একটুখানি জল দিলাম, দিয়ে এটাকে আমি এখন কিছুক্ষণ ঢেকে রাখবো, মানে ভাপিয়ে নেব, ঠিক আছে। আর এখানে মাথাটা আছে, এটাকে ভেজে এটা দিয়ে রান্না করব। পুরো জলটা শুকিয়ে গেছে, এই ঝাঁঝরা থাল দিয়ে জলটা পড়ছে, শুকিয়ে গেছে। এর সঙ্গে আমি কচুর মাথাটা ভেজে নেব, আর এই আদা, জিরা, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে এই শাকটা তৈরি করব, ঠিক আছে বন্ধুরা। ইলিশ মাছের মাথা ভাজতে গেলে গায়ে ফোটে, মাথাটা আমি ভেজে নিচ্ছি। এবার আমি গরম তেলে এই পাঁচ ফোড়নটা দেব, তারপরে দেবো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম তেজপাতা। এবার যেই মশলাটা আমি বেটেছিলাম, এই আদা, জিরে আর কাঁচা লঙ্কা, এটাকে আমি দিয়ে কষিয়ে নেব। এবার যে কচুর শাকটা আছে এটা আমি এর মধ্যে ঢেলে দেব। এবার আমি এটাকে সুন্দর করে নেড়ে নেব। এই যে মাছের মাথাগুলো ভেজেছিলাম সেগুলোকেও আমি দিয়ে দিলাম।
এবার আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। শাকটা হয়ে গেছে, এর সঙ্গে আমি একটু চিনি অ্যাড করে দিলাম। কচুর শাকে একটু মিষ্টি দিতে হয়, নাহলে ভালো লাগে না, বুঝলে বন্ধুরা? লাস্টে একটু মিষ্টি দিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। এটা হয়ে আসলো। এরপরে আমি এইভাবে নাড়াচাড়া দেবো, 2-4 মিনিট নেড়ে আমি এটাকে রেখে দেবো, নামিয়ে ফেলবো। হ্যাঁ, দেখো বন্ধুরা, আমার কচুর শাক রেডি। এবার শুধু খাওয়ার অপেক্ষা। দেখতে পাচ্ছ, এইভাবে আমি কচুর শাকটা তৈরি করলাম। আজকে জ্বর হয়েছে, তাও আমি কষ্ট করে করে ফেলেছি, ঠিক আছে? যদি ভালো লাগে তোমাদের কমেন্ট করে জানিও, ঠিক আছে? এইভাবে তোমরা তৈরি করবে। হ্যাঁ, টাটা।